Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রায় 52,000 অঙ্গীভূত আনসার সদস্য দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে অত্যন্ত পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তাদের নিরলস শ্রম, শৃঙ্খলা ও সততার জন্য বাহিনী আজ গণমানুষের আস্থার প্রতীকে পরিণত হয়েছে। কিন্তু দুঃখজনকভাবে অনেক সময় একটি অসৎ ও দুর্নীতিবাজ চক্র অঙ্গীভূত আনসার সদস্যদের ছুটি, বদলি, পদায়ন, ফ্রিজ বা ব্লক অবস্থা থেকে অবমুক্তকরণ ইত্যাদির বিনিময়ে বিভিন্নভাবে অর্থ হাতিয়ে নিচ্ছে মর্মে অভিযোগ পাওয়া যায়। এ ধরনের দুর্নীতিমূলক কর্মকাণ্ডের ফলে সদস্যরা নানা বঞ্চনার শিকার হন এবং বাহিনীর ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। বাহিনীর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে ইতিপূর্বে এ বিষয়ে একাধিক সচেতনতামূলক কন্টেন্ট প্রচার করা হয়েছে। তাই আবারও বাহিনীর পক্ষ থেকে সকল পর্যায়ের সদস্যদের কঠোরভাবে সতর্ক করা যাচ্ছে যে বাহিনীর কোনো সদস্যের বিরুদ্ধে অঙ্গীভূত আনসার সদস্যদের ছুটি, বদলি, পদায়ন, ফ্রিজ বা ব্লক থেকে অবমুক্তকরণের নামে অর্থ লেনদেনের অভিযোগ প্রমাণিত হলে তাকে বাহিনীর নীতিমালা অনুযায়ী কঠোর শাস্তির আওতায় আনা হবে। ইতিমধ্যেই এ সংক্রান্ত অভিযোগের কারণে বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যদের কঠোর শাস্তির মুখোমুখি করা হয়েছে, যা অব্যাহত থাকবে। এ সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে তাৎক্ষণিকভাবে মহাপরিচালক মহোদয়ের খোলা জানালার হোয়াটসঅ্যাপ নাম্বারে তথ্য প্রমাণ সহ প্রেরণ করার জন্য পরামর্শ দেয়া হলো। মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই হক, ন্যায্যতা ও সক্ষমতা এই তিনটি মূলনীতির উপর জোর দিয়ে আসছেন। তার অক্লান্ত পরিশ্রম ও বিরামহীন চেষ্টায় বাহিনীর জন্য যে অমিত সম্ভাবনার দ্বার উন্মুক্ত হয়েছে, তা বাহিনীর গুটিকয়েক অসৎ ও দুর্নীতিবাজ সদস্যের জন্য ম্লান হতে পারে না। বাহিনীর অঙ্গীভূত আনসার সদস্যদের হক রক্ষা ও প্রাপ্য অধিকার থেকে যারা বঞ্চিত করার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে বাহিনী সর্বোচ্চ কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিশ্চিত করতে বদ্ধপরিকর। অঙ্গীভূত আনসার সদস্যদের স্বার্থ রক্ষা ও বাহিনীর সুনাম অক্ষুণ্ণ রাখতে যে কোনো ধরনের অনৈতিক আর্থিক লেনদেনের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। সততা, শৃঙ্খলা ও আইনানুগ প্রক্রিয়ার মধ্য দিয়েই Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের গণমানুষের আস্থার প্রতীক হয়ে এগিয়ে যাবে, আমরা বিশ্বাস করি।